সাব্বির, এই ভিডিওটা তোমার জন্য, তুমি দেখো।
সুরাইয়া আক্তার হিমু, বাড়ি গাইনপাড়া, পিতার নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, মাতার নাম রুনা বেগম। আর
এখানে কি জন্য আসছেন?
এখানে আমি আসছি সাব্বির এক বিয়ে করবো এই দাবি নিয়ে আসছি।
কেন বিয়ে করবেন আপনি সাব্বিরকে?
সাব্বিরের সাথে সাব্বির আমার সাথে 3 মাস ছিল, সাব্বির আমাকে 3 মাস শুধু ব্যবহার করছে। করার পরে এখন আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে যে আমি চরিত্রহীন, আমার স্বামী আছে, আমি দেহ ব্যবসা করি।
আচ্ছা, ঠিক আছে, আপনি এরকম কোনো প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, আমি যে বাসায় ছিলাম ওই বাসায় চলেন, ওই বাসায় সাব্বিরের জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে, আমরা যে একসাথে ছিলাম, ও ওর বাড়ি থেকে নিয়ে যা বালিশ আছে, সব আছে, চলেন।
সেটা ঠিক আছে, কিন্তু আমি যতদূর জানলাম যে সাব্বিরের বাচ্চা আপনার পেটে।
হ্যাঁ।
এই সম্পর্কে আপনি কিছু বলেন।
এটার সম্পর্কে এখন আমি রাজশাহী ওকে যা খোঁজার পরে, আমি ঘুমের ওষুধ খেয়ে ওকে খোঁজার পরে, ঘুমের ওষুধ খেলে তো পেটের মধ্যে কিছু থাকলে ওটা বের হয়ে যায়। খাওয়ার পরে আমার অনেক ব্লিডিং হচ্ছিল, আমি রাজশাহী থানাতে ছিলাম। পরে যখন বন্ধ হচ্ছিল না, ওখান থেকে আমাকে হাসপাতাল নিয়ে গেছিল। এখন বাচ্চা পেটে আছে নাকি এটা আমি বলতে পারছি না, বা আমি এখনো কাটি টেস্ট করিনি আর।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি সাব্বির এক বিয়ে করতে। হ্যাঁ।
সাব্বিরকে বিয়ে না করা পর্যন্ত আপনি
আমি এখান থেকে যাব না, আমি এই জায়গাতে আমার জীবন আমি দিয়ে দিব।
ঠিক আছে।